হ্যালো বন্ধুরা, তো এই দু একদিন আগে ঝড় হয়েছিল আর আমাদের তোমরা দেখেছো কম বেশি অনেক গাছপালা নষ্ট হয়ে গেছে।
এই প্রথমে ঘামটা মুছো মুছো,
তো গাছপালা নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি ভাবলাম আমাদের একটু বাগানটা তোমাদের ছোট্ট করে ট্যুর করে দিই। যেহেতু শীতকাল নয়, খুব বেশি ফুলের গাছ নেই,
এই নাও, I have এই পাতা দিয়ে মুছো।
যেহেতু শীতকাল নয় খুব বেশি ফুলের গাছ নেই, কিন্তু সারা বছর যে গাছগুলো থাকে সেগুলোই তোমাদেরকে একটু কম বেশি দেখিয়ে দিই। এখানে এসো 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 আমার সঙ্গে। এটা হচ্ছে আমাদের বকুল গাছ।
প্রথমে
মানে আমি বিয়ের সময় যখন এলাম এই গাছটা এরকম ছোট ছিল, কত বড় হয়ে গেছে।
বিয়ের সময় তুমিও ছোট ছিলে, বড় হয়ে গেছে।
না, বিয়ের সময় আমি ছোট ছিলাম না।
হ্যাঁ
এইটা হচ্ছে আমাদের আনারসের বাগান, কিন্তু একটা মাত্র আনারস হয়েছে, না একটা হয়নি, মানে
না ওখানে
একটা হয়েছে কিন্তু এটা পাকেনি, একটা হয়েছে কিন্তু পাকেনি।
বাগানে একটা হয়েছে। আর এখানে দেখো, এখানে এসো, এখানে এসো। আরে দেখো এখানে একটা আছে, কিন্তু এর গা দিয়ে দেখো কত গাছ বেরিয়েছে।
এই দেখো এখানে একটা,
এগুলো প্রত্যেকটা গাছ হবে লাগালে।
হ্যাঁ,
ও গেটে,
মোট চারটে আনারস হয়েছে, তোমাদের দেখাবো।
আর এই আনারসটা উগেনি, কিন্তু এই আনারসটা উগেছে কিন্তু পাকেনি।
হ্যাঁ উগেছে, উগেছে মানে হয়েছে, ঠিক আছে, বুঝে নিতে হবে।
আরে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি আসার পরে সবজি কেটে এইখানে অনেক কুমড়ো গাছ, এ গাছ লাগিয়েছিলাম, কিন্তু কি কি গাছ ফুটেছে তোমাদের দেখাচ্ছি। দেখো এগুলো কুমড়ো গাছ, ঠিক আছে। আরে দেখো এগুলো পুঁই গাছ। আর একটা আমার খুব পছন্দের গাছ ফুটেছে, এই দেখো
হ্যাঁ, আমি এই গাছটা দেখিনি।
এটা কি কি গাছ?
এটা করলা গাছ।
তেলাকুচি। ও করলা গাছ,
আর এখানে এই দেখো এখানেও একটা করলা গাছ হয়েছে, এই যে
আর গাইস
করলা গাছ। হ্যাঁ
করলা গাছ হয়েছে। আর চলে এসে দেখাচ্ছি, এটা হচ্ছে লঙ্কা গাছ।
আমি
আর এই দেখো লঙ্কা হয়েছে, আর এই লঙ্কাটা পেকেও গেছে।
তুলে নাও।
না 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 থাক।
আর গাইস আমি একটা গাছ দেখাবো, এই গাছটা আমরা ফেভারিট।
আরে দেখো
এখানে আসো।
এখানে আসো।
এই গাছটা লজ্জাবনি পাতা, একটু পরেই এই গাছগুলো খুলে যাবে, এখন বন্ধ আছে, হাত দিলেই এরকম বন্ধ হয়ে যায়, এরকম করে খুলে একটু পরে, তারপরে যেমন আমি এতে মুখটা টাচ করলাম, এ আবার বন্ধ হয়ে যায় এরকম করে। এখন আমি টাচ করেছি সব বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
এখানে দেখো, এখানে কিছু খোলা আছে, এটা টাচ করলাম বন্ধ।
আরে দেখো এখানে হচ্ছে বেল ফুলের গাছ, এটা হচ্ছে বেল ফুলের গাছ আমাদের বড়।
এই দেখো গাইস ফড়িং, গাইস দেখো ফড়িং, গাইস দেখো ফড়িং, ফড়িং।
এটা সিজনে একবারই ফুল দেয়, শোয়া পোকা লেগেছে গাছটায়, পোকায় খেয়ে নিচ্ছে।
এই দেখো এখানে একটা ফড়িং আছে, দেখতে পাচ্ছ তোমরা?
আর এদিকে
এই দেখো ফড়িং, ফড়িং
এদিকে এসো, এদিকে এদিকে এসো। আর এইটা হচ্ছে জুঁই ফুলের গাছ। তোমরা যারা জানো কম বেশি, আমরা যখন ফ্ল্যাটে থাকতাম এই গাছটা আমি ব্যালকনিতে লাগিয়েছিলাম। আরে দেখো তারপরে আনার পরে অনেকটা মারা গেছিল, কিন্তু আবার দেখো কুঁড়ি এসছে, দেখছো?
কুড়ি হয়েছে।
আর নতুন ডালও বেরিয়েছে।
হ্যাঁ
এখানে এ দেখো কাউন্ট করে নাও, একটা আনারস, দুটো আনারস।
হ্যাঁ, আরে এই গাছটা,
এখানে
এখানে ফুল গাছ আছে, সব রকম ফুল আমাদের গাছ।
ফুল হয়।
আর এটা বট গাছ আছে,
হ্যাঁ, এই বট গাছটা মানে সেই ছোট বট গাছ, এটাকে ঠিক মতো কাটিং করা হয়নি বলে এখন বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে দেখো, এর দেখো নানা রকম বেরিয়েছে।
হ্যাঁ, আর এটা দেখো, এটা হচ্ছে সেই ঘরে যে কাঁচের বলে লাগায় না বাম্বু প্ল্যান্ট, সেটাকে আমরা টবে লাগিয়ে দিয়েছি, আর এত বড় বড় হয়ে
হ্যাঁ
এটা বাম্বু প্ল্যান্ট, বাম্বু, এটা ব্যাম্বু প্ল্যান্ট, বাম্বু নয়।
গেছে ব্যাম্বু। আর এগুলো সব বাহারের প্ল্যান্ট, আমি এগুলোর নাম জানি না,
আর এইটা
এগুলো বাহারি গাছ। এটা কাঁটা লাগা গাছ আছে, এটা কাঁটা লাগা গাছ, এই দেখো কাঁটা আছে।
এই দেখো, আমি আমি ভাবছিলাম এটা বড় লজৌনি পাতা, কিন্তু আমি জানি এই গাছ, হ্যাঁ
এগুলো বাহারি গাছ।
বাহারের।
আর এটা
আমাকে মনে হচ্ছিল এই গাছটা বড়, একটা বড় লজৌনি গাছ, কিন্তু এটা নয়।
আর একটা জিনিস দেখো, এই দেখো এই গাছগুলো সেই এতে আমাদের ব্যালকনিতে ছিল, দেখো কি হয়েছে, কত ঝাড় হয়েছে।
আর
এটা কিসের বলো তো?
থালকুনি পাতা।
গাইস, এই গাছটা অনেক সুন্দর। এই গাছটা আমার সেকেন্ড ফেভারিট।
আর এটা দেখো, এটা দেখো তাল গাছ, কিন্তু তাল গাছে তাল হয়নি, তাল হয়েছে এখানে।
লজ্জা।
এই দেখো এখানে তাল গাছে তাল হয়েছে, এই তাল গাছে তাল হয়নি। আর এইটা হচ্ছে পিমলেস পাতার গাছ, মানে যা একটা ভিডিও আমরা করেছিলাম, ওই ভিডিওতে আছে।
যেটা তুমি শরবত খেয়েছিলে।
এটাতে কি হয়, গরমেতে পেট ঠান্ডা করার জন্য এই পাতার শরবত করে কিন্তু খাওয়া যেতে পারে।
আর বৃন্দাবন দেখাবো, চলে এসো তোমাদেরকে
এবার তোমাদের বৃন্দাবন দেখাতে চলেছি।
বৃন্দাবন দেখাবো, চলে এসো।
এই দেখো আমাদের বৃন্দাবন দেখো, তুলসী গাছ, তুলসী গাছ, তুলসী গাছ, তুলসী গাছ, তুলসী গাছের বৃন্দাবন এখানে।
আর এই গাছটাও আছে।
এই দেখো এখানে ফুল গাছগুলো দেখো, ফুল গাছগুলো খুব সুন্দর।
আর দেখো এই গাছ,
আর ওই গাছটা একটু দেখাও। ওই গাছটা না খুব সুন্দর লেবু হতো, মানে কয়েক শো লেবু হতো, কিন্তু এই নারকেল গাছটার জন্য আওতা হয়ে গেছে, আর লেবু হয়নি, 4-5টা গুণে লেবু হয়েছে। এটা হচ্ছে চন্দ্রমুখী না কি চন্দ্রমুখী কি বলে ওই ডাবটাকে, সোনামুখী ডাবের গাছ।
সোনামুখী ডাবের গাছ, কিন্তু সোনাও নেই, এর মুখও নেই, কিছুই নেই।
হ্যাঁ আছে, চলো চলো।
আর এই গাছটা দেখো,
আরে এটা আমাদের বিল্লি মাসি, আমাদের বিল্লি মাসি।
এই গাছ, এইটা আমাদের বিল্লি মাসি, তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো বিল্লি মাসি, মিয়াও, এসো খেতে দেবো, চলাই
না
মিয়াও, চলাই। ঠিক আছে, বেরিয়ে গেছে।
ওইটা আমাদের পেট না, এটা অন্য পাড়াদের।
হ্যাঁ হ্যাঁ,
আরে দেখো আমাদের অনেক ওল গাছ হয়েছে, এই যে ওল গাছ হয়েছে, এগুলো ওল হলে তোমাদেরকে দেখাবো।
দেখো ওল গাছ, এগুলো ওল গাছ, এগুলো ওল গাছ আছে, বুনো ওল, এই ভালো ওল।
বুনো ওল নয়, ভালো ওল।
এই দেখো গাইস, আমি জঙ্গলে।
এই সুরাজ মাঝি জঙ্গলে।
আর ওইটা দেখো গন্ধরাজ লেবুর গাছ মনে হচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ আছে। এখানে একটা লেবুও হচ্ছে, অনেক অনেক লেবু হয়েছে।
একটা না অনেক হয়েছে।
ঠিক, এগুলো বাহারি গাছ আছে, এগুলো বাহারি গাছ আছে, এগুলো বাহারি গাছ আছে।
বিল্লি মাসি ওখানে উঠে গেছে, দেখো গাইস, বিল্লি মাসি ওখানে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো বিল্লি মাসি উপরে উঠে গেছে, দেখো উপরে উঠে গেছে, স্ট্যান্ড করছে। চলায় এই দেখো ছাদে উঠে গেছে, এই দেখো। চলাই চলাই, তোকে ইউটিউবে ছাড়বো। হ্যাঁ, মুখটা দেখা ভালো করে, তোকে ইউটিউবে ছাড়া হবে, সবাই লাইক করবে, কমেন্ট করবে। বসেছে দেখো, বসেছে। এই কিছু খেতে দাও, বস থাক। চলো চলো, এবার আমরা সে পাশে যাবো। রুকো মেরে লিয়ে রুকো।
আর এই টবগুলো তোমরা যেন ভেবো না যে আমরা ভাঙা টবে লাগিয়েছি, এগুলো সব জোড়াই ছিল, কিন্তু এই গাছটার দৌলতে আমাদের টবগুলোর এই অবস্থা।
এখানে তাল পড়ে পড়ে এখানে টবগুলো সব ভেঙে গেছে।
আর গাইস একবার আসো, এখানে ফলগুলো দেখতে পাচ্ছ না কত সুন্দর। আর দেখো কিন্তু এক ফলটা দেখো, এই ফলটা দেখো, কালো কালো মানুষ ফলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক।
আর বাকি ফলগুলো দেখো কত সুন্দর।
হ্যাঁ
এগুলো ফল নয়, খাওয়া যায়নি, কিন্তু ভালো দেখতে।
হ্যাঁ। আর এই ফলটা দেখো, এই ফলটা ভালো লাগছে। এই ফলটা, এই দেখো, এই দেখো, এই ফলটা, এই ফল, এইটা আমাদের
ফল
আর এ দেখো, আরে দেখো এই গাছ, শুনতো দেখো এই বাহারে গাছ সেম চারটে লাগানো আছে, 1
মনসা গাছ, মনসা গাছ। হ্যাঁ, এখানে একটা 2
3 3, ওখানে 3, এইটা 3, এইটা 3 গাইস, এটা 3
3।
আর 4।
আর এটা 4, আর গাইস এটা 4।
এই গাছটা ঝড়ে ভেঙে গিয়েছিল।
না এই গাছটা হচ্ছে ঝড়ে অনেকটা ভেঙে পড়ে গেছে, কারণ খুব ঝড় হয়েছিল না, নালে এই গাছটার হাইটটা দেখো একবার, এই গাছের হাইট আর ওই গাছের হাইট সেম ছিল।
একটা বড় গাছ আছে। হ্যাঁ হ্যাঁ
আর এটা আমাদের বাড়ির পেয়ারা গাছ, আর এটা হচ্ছে এক ধরনের বিদেশি জামের গাছ।
হ্যাঁ, বিদেশি জাম, ইংল্যান্ড থেকে এসছে এই জাম গাছটা, এটা বিদেশি জাম।
আর এই জবা গাছটা দেখো, এই জবা গাছটাই হিউজ জবা ফুল হয়।
হ্যাঁ হ্যাঁ, কালারটা কোথায়?
কালারটা দেখো, এই যে এই কালারটা, এই যে
গাইস
হ্যাঁ,
এই কালারটা, মানে
গাইস
এই দেখো, এই কালারটা জবা ফুল।
একদম যে সেই কালী ঠাকুরের পায়ে যে জবা ফুলটা দেওয়া হয় পুরো সেই কালার।
হ্যাঁ, পুরো এই কালার।
চলো
ওখানে দেখো, আমি তোমার ফেভারিট চকলেটের ডিবে পেয়েছি।
ও হ্যাঁ, মিন্টো ফ্রেশ।
এটা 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 তুমি ভুলে গেছো তোমার ফেভারিট?
হ্যাঁ হ্যাঁ, ফেভারিট। হ্যাঁ হ্যাঁ,
এ দেখো আনারস নাম্বার 4, আনারস নাম্বার 4, আনারস নাম্বার 4।
এই দেখো এখানে একটা আনারস হয়েছে আমাদের, উদম আনারস হয়েছে। জামাই ষষ্ঠীতে উদম খাবো।
ওটা আনারস নাম্বার 3।
আবার হয়েছে
আর গাইস এই গাছগুলো দেখো।
কোথায়? এখানেও একটা আনারস গাছ হয়েছে। কোথায়?
আর গাইস
দেখো ওদিকটা দিয়ে
এই দেখো, এই পাশে আমাদের জঙ্গল আছে। এই দেখো এখানেও একটা আনারস হয়েছে।
আর গাইস এই লালগুলো,
আয় দেখো, দেখো, তোমরা দেখতে পাচ্ছ ওখানটা একটা হয়েছে ভিতরে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
আর গাইস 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 এই এই গাছগুলো দেখো, এই লাল গাছগুলো।
হ্যাঁ, এটা, হ্যাঁ,
আর গাইস একবার এখানে নাবো, একবার এখানে নাবো।
হুম, হ্যাঁ,
ওই দেখো ওই পিঙ্ক ফুলকে
হুম,
দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক ফুল,
গাইস, ওই পিঙ্ক ফুলকে দেখো, ওই পিঙ্ক ফুলকে লুকিয়ে আছে,
ওই যেগুলো পড়ে গেছে ওগুলোকে টেনে।
পিঙ্ক ফুল।
লুকিয়ে আছে।
এই দেখো,
আর এ দেখো এগুলো হচ্ছে আমাদের যে পাঁচিল দেওয়া আছে তার মাঝে মাঝে টব আছে। এগুলো দেখো সেই 9 o'clock গাছ, এগুলো যখন ফোটে তোমাদেরকে দেখো প্রত্যেকটা আলাদা আলাদা কালার। 10 o'clock পুরো 10টায় ফোটে। চলেছে
এই দেখো এখানে একটা ফুলের গাছ আছে, দেখো ফুল গাছটা দেখো কি সুন্দর ফুল হয়েছে, দারুণ ফুল হয়েছে। দেখা দেখা দেখা, আও ভেড়া হাত দিতে নেই, ভেরি নাইস। এই গাছগুলো সব ঝড়েতে পেকে গিয়েছিল, সব সাইজ করা হয়েছে। আর উপরে আকাশ দেখো সুন্দর লাগছে। এপাশে আমাদের দুটো সিকিউরিটি রাখা আছে, দুটো হচ্ছে আমাদের সিসিটিভি লাগানো আছে। আর এটা হচ্ছে কলিং বেল। কি দেখবে পাশে? এই দেখো এখানে আর একটা, দেখো এখানে আর একটা আমাদের একটা লঙ্কা গাছ আছে, জাইতার লঙ্কা নয়, আর ক্যাপসিকাম লঙ্কা,
লঙ্কা না, ওটা ক্যাপসিকাম লঙ্কা,
আর এই দেখো, আর গাইস এই দেখো,
ক্যাপসিকাম তো একটা লঙ্কা নাকি?
ক্যাপসিকাম। হ্যাঁ।
হ্যাঁ
আমি অনেক দিন পরে আমি এখানে দেখো আমি একটা পিঙ্ক ফুল লাগিয়েছিলাম, কিন্তু এটা লাগাইনি।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ,
দেখো আমি তোমাদের জন্য উঠাচ্ছি, দেখো ফুলটা দেখো কেমন ভালো হয়ে গেছে।
হুম হুম,
এতে অনেক ফুল ছিল কিন্তু।
তো এই হচ্ছে আমাদের ছোটখাটো বাগান। আর লাস্ট not the list, ওটা হচ্ছে আমাদের মোরিঙ্গা গাছ, আর পেছনে হচ্ছে আমাদের জামরুল গাছ আছে, আর সবেদা গাছও আছে।
আরে এই গাছকে কে ভুলে গেছে?
তো আমাদের মোটামুটি অনেক ধরনের মানে সব ফুল সব ফলের গাছ আছে।
আর গাইস তোমরা এই সব গাছকে দেখতে চাও তো আমার কাছে আসো, এই জঙ্গলে চলে যাবে, এই সব গাছ দেখতে পাবে।
জঙ্গলে, হ্যাঁ ওই জঙ্গলে, জঙ্গলে সব গাছ আছে, এই জঙ্গলে সব গাছ আছে এখানে, এই অ্যামাজন জঙ্গল।
আর শীতকালে হচ্ছে প্রচুর ফুল লাগানো হয়, তখন তোমাদেরকে আরেকবার আমাদের গাছগুলো দেখাবো। ভাবলাম তোমাদের গাছ শেয়ার করে দিই।
আরে আকাশটা দেখো কত সুন্দর,
এই দেখো আকাশটা দেখো সুন্দর।
তো তোমরা জানিও আজকে আমাদের বাগানের ট্যুরটা তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই শীতকালে আরেকবার বাগানের ট্যুর করবো, তখন তোমাদেরকে দেখাবো। আর তোমাদের বাড়িতে বাগানে কি কি গাছ আছে কমেন্ট বক্সে আমাদের জানিও।
নতুন নতুন গাছ, নতুন নতুন গাছ দেখতে চাও তো ওখানে এখনো অনেক গাছ আছে, সাবস্ক্রাইব করো।
না আর গাছ হয়ে গেছে, গাছ হয়ে গেছে।
তো এই ভিডিওটা আজকের মতো এতটাই।
কেন এই গাছগুলো?
ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যদি নতুন হয় তো। তো আজকের মতো এতটাই, tata।
Bye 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 bye.